গুড মর্নিং। আশা করছি বন্ধুরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ছোটোদের জানাই ভালোবাসা, বড়োদের জানাই প্রণাম। দেখো সকাল সকাল উঠে পড়েছি আর বাসি কাজগুলো সেরে নিয়েছি। আর দেখো আমি সকালে অন্য কাজ না দেখিয়ে শেয়ার করে দেখো আমি আলপনা শেয়ার করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আমরা বাড়িতে হঠাৎ পুজো দেওয়ার এই করেছি, সব মনস্থির করেছি, আর তাই পুজো দেবো, তাই আলপনা দিচ্ছি। আর এদিকে এক দেওরের ছেলে মেয়ে চলে এসছে, আমি আলপনা দিচ্ছি, তাই বলছে জেঠিমা কী হবে আলপনা দিয়ে। তাই আমি বলছি দেখ এখানে পুজো দেবো, এই পায়ে খিঁচবি না। এক এক করে আমি আলপনাগুলো দিয়ে দিচ্ছি দেখো। আর রাত্রে আমি কিছুটা দিয়ে রেখেছিলাম, কেননা একা হাতে, আর শাশুড়িমা গেছে বাপের বাড়ি, তার জন্য এক হাতে দেরি মানে দেরি হবে, তার জন্য আগে অনেকটা দিয়ে রেখেছি। আর দেখো স্নান টান করে আমি একবারে সেই লাল পরি হয়ে গেছি। আর আলপনাগুলো একটু একটু করে দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। আর ঠাকুরমশাই বলেছে তাড়াতাড়ি চলে আসবে, পুরোহিত যে পুজো করবে সেই দাদাকে বলেছি, সে দাদা তাড়াতাড়ি চলে আসবে। এইদিকে দেখো সব আমার কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো পুরোহিত দাদা চলে এসেছে। তারপরে ধরো পুজোর সব সরঞ্জাম জোগাড় করে দিয়েছি দাদাকে, দাদা পুজোতে বসে গেছে। দেখো সব প্রায় ঠিকঠাক হয়ে গেছে। পুজো শুরু করার আগে যেটা মানে ঠিকঠাক করে নিতে হয় সেগুলো সব করে নিচ্ছে দাদা। আমাকে বলছে হাসি এটা দাও, ওটা দাও, ওটা দাও। দেখো পুজো প্রায় শুরুই করে দিয়েছে। আর দেখছো দাদা আসনে বসেনি, কারণ দাদার পাটা ভাঙা আছে তো, তার জন্য দাদা আসনে বসতে পারে না। আর এই দাদা খুব ভালো সুন্দর পুজো করে, তার জন্য এই দাদাকে বলা হয় বারবার। আর আমাদের শাশুড়ি শাশুড়ি শাশুড়িরা এই দাদাদের বংশধরদেরকে নিয়ে পুজো করে, আমরাও একে নিয়ে পুজো করি, কারণ আমরা আর অন্য পুরোহিত দেখি না। ওই দেখো ওইদিকে তোমাদের দাদাভাই বসেছে, আমিও বসেছি সাইডে। তো বলে ধূপটা জ্বালিয়ে না হাসি, পরে জ্বালাবে, কেননা চোখ জ্বালা করবে। এক এক করে দেখো দাদা যেটা মানে কর্তব্য করার নিয়ম সেটা দাদা করছে। আর এখানে দেখো যে মাথাটা দেখতে পাচ্ছ না, সেটা আমার ছেলের মাথা বসে আছে এখানে, খুব টুকটুক করে গল্প করছে। আর আমি বলছি চুপ করে থাকো, পুজোর দিন অত বকাবকি করতে নেই। তা বসে আছে। আর ওইদিকে আমার যাকে বলেছিলাম রান্না টান্না করে নিতে, ও যা রান্না করছে তাই ওকে ভিডিওটা করতে পারিনি, কেননা পুজোটা তো ই করেছি, ভিডিওটা করেছি, তার জন্য খাওয়া দাওয়ার মানে খাবার দাবার কী করেছি সেটা তোলা হয়নি। খাব দেখো দাদা কত, দাদা সত্যি খুবই সুন্দর পুজো করে, আর দাদা ব্যবহারটাও খুবই ভালো। এই দাদার বাড়ি হচ্ছে আমাদের ছোটো পিসির শাশুড়ি মার, মানে তোমাদের দাদা ভাইয়ের ছোটো পিসিমার বাড়ি ওখানে, তার জন্য ভালোবাসে খুব, খুব সম্মানও করি আমরা, তার জন্য আমাদেরকে খুব ভালোবাসে দাদা। দেখো এদিকে প্রায় পুজো শেষের দিকে, এদিকে তোমাদের দাদাভাইকে ডাকছিলো ঠাকুর, মানে পুরোহিত দাদা আসলো। আর ওইদিকে আমার মেয়ে, জায়ের মেয়ে আর একটা জায়ের মেয়ে সবাই বসেছিলো। আর একটা জেঠিমা ছিল পুজো দেখার জন্য, দাদার তা জেঠিমা আসার আগে পুজো শুরুই করেনি, তখন প্রায় বারোটা বাজে। আর আমি যখন ভিডিওটা করছিলাম তখন প্রায় দেড়টা আড়াইটা বাজছিল, দুপুর গড়িয়ে গেছিলো, অনেকটাই হয়ে গেছিলো দুপুর। দেখো পাটা শার্ট করেছে, তা বললামই তো দাদার পাটা ভাঙা আছে, তার জন্য দাদা আসনে বসতে পারে না। দেখো আমি বসে আছি, আমার বর, আমার মেয়ে, দুটো তিনটেই মেয়ে ভালো বলতে পারো। পুজো করে যে নিয়মটা করানো হয়ে গেছে, তারপর দেখো দাদা মানে লক্ষ্মীনারায়ণ পুজো দেওয়ার যে ব্রত কথা হয় না, সেইটাও দাদা পড়তে শুরু করেছে। এত সুন্দরভাবে বলছিল না, শুনে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম আর বসে বসে শুনছিলাম। আর দাদা বলছে ধূপটা এবার জ্বালিয়ে দাও, তার আগেই বলেছিল, তো আমি জ্বালাইনি কারণ চোখ জ্বালা করবে বললো। হ্যাঁ সাইডে দিলাম, তো সাইডে দেওয়ার পর এতটা মানে বাতাস দিচ্ছিলো কী বলবো, ঘরের ভিতরটা মানে ধোঁয়াতে ভর্তি। আর জানো তো ধূপের সেন্ট আমার খুব ভালো লাগে, এত সুন্দর লাগে না কী বলবো। আর দেখো ধূপের ধোঁয়াগুলো তো বুঝতে পারছো। দেখো দাদা এত সুন্দর করে ব্রত কথা বলে, দেখো নিষ্ঠুরভাবে বলে। দাদা ব্রত কথা শুনে সবাই হাঁ হয়ে যায়, এত সুন্দরভাবে ব্রত কথা বলে।
দেখো দাদা এবার যাবে তুলসী মঞ্চে, ওখানে তুলসী মঞ্চে এখানে চলে এসছে। এবার শিবের মাথায় ফুল দিয়ে জলের জলাভিষেক না যেটা বলে, আমি বলি জল ঢেলে দিই। আর তুলসী তুলসী গাছে জল ঢেলে দিল, তারপর প্রণাম করে নিল। দেখো তুলসী মঞ্চে জল দেওয়া হওয়ার পর তা দাদা ঘরের ভিতরে চলে যায়, কেননা পুজো তো এখন শঙ্খ বাজানো হয়নি, তাই দাদা শঙ্খ বাজানোর জন্য বাড়ির ভিতরে যাবে। দেখো দাদা উঠতে খুব কষ্ট হচ্ছে, তাই দাদা দাঁড়িয়ে গেছে। এক এক করে গুটি গুটি পায়ে গিয়ে দেখো দাদা তুড়ি মেরে, যেটা মানে পুজো সম্পূর্ণ করার পর যেটা করে, আমি জানি না কেন করে এটা, কিন্তু দেখি প্রায় মানে পুজোর পরে তখন ঘর বন্ধ করে দেয়, কিন্তু আমাদের তো দরজা নেই, তাই আমরা পর্দাটা নামিয়ে দিয়েছিলাম। দেখো দাদা চলে এসেছে, দাদা এবার বসে একটু শঙ্খটা বাজিয়ে নেবে। আর পুজো দেওয়ার পর ঘরটা এত সুন্দর লাগছিলো কী বলবো, পুজো দিলে না একটা শান্তি লাগে ঘরের মধ্যে। আর দেখো এখানে দাদা বলছিলো আমাকে একটু কর্পূর দিয়ে দাও, একটু আরতি করে নিই। আর আরতি না করলে বলে নাকি পুজো সম্পন্ন নয়। দাদা তাই যে যা বলছিলো সেটা আমি বললাম। এখানে কর্পূর দিয়ে একটু মানে কি বলবো জানি না এটা কি বলে, তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও। এখন দাদা আরতি করে নিচ্ছে সে কর্পূরদানি নিয়ে, কর্পূরের ওখানে দাদা দিয়ে দিলো, বলে তোমরা এখানে ইয়ে নিয়ে নাও একটু, তাই নিয়ে নিচ্ছি। আর এত জ্বলছিলো কী বলবো, মানে তাপ পাচ্ছিলাম হাতের মধ্যে। ধূপটাও নিয়ে নিচ্ছে, ধূপটা একটু দেখিয়ে দেবে। আমি সবাইকে দিয়ে দিলাম, ওনার আসো সবাই দিয়ে দাও। আর বাইরেতে ফ্যান চলছিলো, ফ্যানের মধ্যে তার জন্য হচ্ছিলো না। দেখো আমি সবাইকে দিয়ে নিচ্ছি, সামনে চলে এসেছি, আমিও নিয়ে নিলাম নিজে। দাদা দেখছিলো যে সবাইকে দেওয়া হলো কি না। দাদা খুবই ভালো জানো তো, নিজের বোনের মতন ভালোবাসে।
দেখো সব কিছু হওয়ার পর এবার দাদা শঙ্খটা বাজিয়ে নিয়ে পুজো সমাপ্ত করলো। আর এদিকে আমরা সবাই একটু উলুধ্বনি দিয়ে দিলাম। ওইদিকে দেখছি পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ খাওয়ার পর দেখছি বাড়িতে বাইরে আসছে, দেখছি একটা নাটকের মানে অনুষ্ঠান চলছে, মানে ছোট্ট একটা পনেরো মিনিটের নাটক হচ্ছিলো। ওই জল মানে যেটা হচ্ছে জেলা ডিস্ট্রিক্ট থেকে আসে না সেটাই মানে তাই দেখতে গেলাম। আর এখানে এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সুস্থ থাকো, ভালো।